নমস্কার বন্ধুগণ, কেমন আছেন আপনারা সবাই? তো আজ অনেক দিন পর আবার একটা vlog নিয়ে চলে এসেছি। দেখুন আমার গাছটা, বেলফুল গাছটা কীভাবে মরে গিয়েছে, কি সুন্দর কড়িও এসেছিলো, কিন্তু মাঝখানে আমরা এক সপ্তাহের জন্য বাড়ি গিয়েছিলাম, তো সেই জন্য গাছটি জল পায়নি। আর এত রোদের তেজ যে গাছটা একদম পুরো মরে গিয়েছিলো, প্রায় 90% মরে গিয়েছিলো। তারপর যে আমরা বাড়ি এসে জল দিয়েছি, আবার সুন্দর ফোট জ্বালিয়েছে। আর পাশের গাছটা তো একদমই মরে গেছে, আর বাঁচবে না ওটা। আজ হাজব্যান্ড বাজার থেকে কাতলা মাছের মাথা নিয়ে এসেছিলো। তো অনেক দিন ধরে ইচ্ছে করছিলো যে কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল করব, তো আজ আমি তাই করেছিলাম। মাছের মাথাগুলো ভালো করে আমি নুন আর হলুদ মাখিয়ে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আর অন্যদিকে আমি সোনামুগের ডালটাকে বেশ হালকা করে ভেজে নিয়েছিলাম, তারপর ধুয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখুন আমাদের ডালটা কিন্তু রেডি হয়ে গিয়েছে, একদম মাছের মাথা দিয়ে। আমার তো ভীষণই ভালো লাগে খেতে। আর মাছের মাথা দিয়ে মুগ ডালের সঙ্গে আমার এই লম্বা লম্বা করে বেগুন ভাজাটা খেতে ভালো লাগে, আর আমার হাজব্যান্ডেও পছন্দ করে। তো সেই জন্য এটাকে হলুদ আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে একটু বেশি তেলে এটাকে ভেজে নেব। তো হলুদ আর লবণটা ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। তো আপনাদের কার কার এই ডালের সঙ্গে মানে লম্বা লম্বা বেগুন ভাজা ভালো লাগে জানাবেন কিন্তু, আমার তো ভীষণই ভালো লাগে। আর আগে কিন্তু অনুষ্ঠান বাড়িতে প্রায়ই এই সোনা মুগ ডালের সঙ্গে কিন্তু লম্বা লম্বা বেগুন ভাজাটা দেওয়া হতো, এখন তো প্রায় দেওয়া হয় মানে দেয়ই না অনুষ্ঠান বাড়িতে, প্রায় চলটা উঠেই গিয়েছে। বাড়িতে আমি সোনামুগের ডাল করলে এইভাবেই বেগুনটা ভেজে নিই। আর সোনামুগের ডাল হবে তার সঙ্গে চিপস হবে না, তার কি কখনো হতে পারে? বাঙালি মানেই তো সোনা মুগ ডালের সাথে বেগুন ভাজা আর আলু চিপস। তো আমার আলু চিপসটা রেডি হয়েছিলো, শুধু লবণটা মাখিয়ে নিলেই হবে। তো এই যে দুপুরবেলার আমাদের মেনুটা তৈরি হয়ে গেছিলো, সোনা মুগের ডাল মাছের মাথা দিয়ে আর আলুর চিপস আর এক টুকরো পাতি লেবু, সেটা তো না হলে একদম খাওয়া অসম্পূর্ণ, আর বেগুন ভাজা। খেয়ে দিয়ে বিকালবেলা আমরা দুজনে বেরিয়ে পড়েছিলাম। তো আজকে যে কারণে ব্লগটা বানানো, তো সেইটা দেখার জন্য কিন্তু আপনাদের ব্লগটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো দেখুন আমাদের কোয়ার্টারের সামনে মানে যে কলোনিটা, সেই কলোনির ওখানে প্রচুর পরিমাণে কাশফুল ফুটে রয়েছে। তো আমার হাজব্যান্ড আমাকে তুলে তুলে দিচ্ছে। আমাদের তো ভীষণই ভালো লাগে কাশফুল, আর কাশফুল দেখলে দুর্গাপুজোর কথা মনে পড়ে যায়, আর মনে পড়ে যে বাড়ি যেতে হবে আমাদেরকে। সারা বছর যেখানেই থাকা হোক না কেন দুর্গাপুজো আসলেই মনে হয় যেন বাড়িতে যাই, কারণ বাড়ি ছাড়া তো পুজো ভাবাই যায় না। নিজের মানুষজন, নিজের জায়গা, আর হচ্ছে দুর্গাপুজো মানেই তো কলকাতা, কলকাতা ছাড়া কি দুর্গাপুজো কখনো ভাবা যায়? তো দেখুন কাশফুলগুলো তুলে নিয়েছি, আর প্রায় বিকেল হয়ে এসেছে। যদি দেরি হয়ে যায় তো আমরা গিয়ে দেখতে পাবো না যেটার জন্য আমরা যাচ্ছি। তো এবার আমাদেরকে যেতে হবে আস্তে আস্তে, নাহলে অন্ধকার হয়ে যাবে, প্রায় সূর্যাস্ত চলেই গিয়েছে। তো এই যে হচ্ছে স্টেশনের আমাদের সামনের দিকটা প্রায় মানে ফাঁকাই থাকে, যখন প্যাসেঞ্জার গাড়িগুলো আসে তখনই একটুখানি মানুষজন হয়, তারপরে আবার যেরকম তো সেরকমই ফাঁকা হয়ে যায়। তো এখানে অনেকেই সাইকেলিং করে, তারপর এক্সারসাইজ করার জন্য এখানে ওয়াক করে। যেহেতু এখানে পপুলেশন কম তাই জন্য গাড়ির সংখ্যাও কম। তো আমরা রাস্তার মাঝখানে একটা কাকু মানে অটো নিয়ে যাচ্ছিলো, তো উনি বললো তোমরা উঠে পড়ো। তো আমার হাজব্যান্ডের চেনা জানা ছিল, তার জন্য আমরা অটোতে উঠে পড়েছি। আর এর ফলে আমরা একটুখানি তাড়াতাড়ি গিয়েও পৌঁছাবো, নাহলে আরও বেশি দেরি হয়ে যেত। তো দেখুন এখানকার বাড়িঘরগুলো কিন্তু খুব সুন্দর থাকে, এত সুন্দর ডিজাইন করা থাকে আর এত পরিষ্কার, কোথাও একটু নোংরা দেখতে পাবেন না। আর এদের কিন্তু যাই হোক না কেন ওপরে কিন্তু ছাদ দেওয়া থাকে না, এগুলো হচ্ছে আসামি স্টাইলের বাড়ি।
তো দেখুন প্রায় কিন্তু অন্ধকার হয়েই এসেছে, জানি না কতটা কীভাবে আপনাদেরকে দেখাতে পারবো। তো এই যে আমরা চলে এসেছি, যার জন্য আপনাদেরকে আজকে এই vlogটা করে দেখানো। তো আজকে আমরা দেখতে এসেছি পদ্মের বাগান, মানে পদ্ম বাগান না, পদ্মের পুকুর। আগের দিন যখন এসেছিলাম তখন বেশি ছিল না, 3-4টের মতো আমি দেখেছিলাম ফুল ফুটেছিল, আর এত পাতাও ছিল না। আজকে দেখুন পুরো পুকুরটা ভরে গিয়েছে, পুরো পদ্ম ফুল একদম এত সুন্দর লাগছে। আর অন্ধকার প্রায় হয়ে এসেছিলো, সেই জন্য অতটা ভালো করে ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু স্বচোখে মানে চোখে যদি দেখা হয় একদম সামনাসামনি এত সুন্দর লাগছিল, আর এত পদ্ম ফুল ফুটেছিল, আমার তো মনে হচ্ছিলো যে আমি নিচে নেমে গিয়ে সমস্ত পদ্ম ফুলগুলো তুলে নিয়ে আসি। তো এত সুন্দর দেখতে লাগছিলো। তো আপনারাও কারা কারা এইভাবে পদ্ম ফুলের বাগান বা পদ্ম ফুলের পুকুর দেখেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি একটু জুম করে দেখাচ্ছি যে কত ফুল ফুটেছিল আর কালারটা এত সুন্দর লাগছিল। আমি তো এই প্রথমবার দেখলাম, দেখে আমার এত আনন্দ হচ্ছিল, তো ভীষণই ভালো লাগছিলো। আপনাদের কেমন লাগলো জানাবেন। এরপর আমরা বাড়ি চলে এসেছিলাম। তা আসার সময় আমরা ফুচকা নিয়ে এসেছি। তো চলুন আপনাদেরকে দেখাই যে আসামের ফুচকা কেমন হয়। তো টক জলটা কিন্তু এতটাও খারাপ ছিল না, ফোনের আলোর জন্য এরকম লাগছে। আর এই যে হচ্ছে আলু মাখা, তো আলু মাখা আমাদের কলকাতার মতো অত সুন্দর করে এরা আলু মাখায় না। আমাদের কলকাতার ফুচকার মতো ফুচকা সত্যি বলতে আমি কখনো খাইনি। আমার মনে হয় কলকাতার ফুচকাই আমার ভালো লাগে সব থেকে। আর এই যে হচ্ছে ফুচকা দিয়েছে, এখানে 10 টাকায় মানে 6টা করে ফুচকা দেওয়া হয়, একটাও এক্সট্রা দেবে না। এখন তো কোথাও বলতে গেলে এক্সট্রা দেয়ই না, যেখানে 6টা করে ফুচকা সেখানে 5টা টক জল দিয়ে দিয়ে দেবে, আর একটা হচ্ছে শুকনো দিয়ে দেবে।
এখানে ফুচকার আলু মাখাতে কিন্তু পেঁয়াজ কুচি দেয়, আমাদের কলকাতায় কিন্তু দেয় না। আর এখানে আলু মাখাতে না দেয় ছোলা, না দেয় মটর, কিছুই দেয় না, একদম মানে মিডিয়াম এক ধরনের আলু মাখা দেয়। কী আর করা যাবে, নাই মামা থেকে কানা মামাই ভালো। আর আমার না বাড়িতে আর ফুচকা খাওয়ার থেকে দোকানেই গিয়ে হাতে পাতা নিয়ে লাইন দিয়ে ফুচকা খেতে ভীষণ ভালো লাগে। তো কী আর করা যাবে, এখানে সেভাবে হয়নি সম্ভব, তাই জন্য বাড়িতেই নিয়ে এসেছিলাম। তো আজকে ব্লগটি এ পর্যন্ত শেষ করছি। যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক কমেন্ট share করে দেবেন, চ্যানেলটিকে subscribe করে দেবেন।